দেখতে পাচ্ছেন একটি 5 সিটের মিশু, এই গাড়িটা বিক্রি হবে। গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো। আর এগুলো মিশুক গাড়ি নতুন কেনাটা আমার মনে হয় না ভালো হবে। সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে এতে আপনি 2-1 বছর চালায় আবার 10-12 হাজার টাকা লসের মধ্যে বিক্রি করে দিতে পারবেন। আর নতুন গাড়ি কিনলে হয় কি, আপনি 1 লাখ 20-10 দিয়ে গাড়ি কিনবেন, 1 লাখ 20-10 দিয়ে গাড়ি কিনবেন, বেচতে গেলে 60-50 দাম বলবে। অথচ সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি কিনলে 1-1.5 বছর চালানোর পরেও আপনারা 50-60 হাজার টাকা নিশ্চিন্তে বিক্রি, ভাঙারি দামে বিক্রি করতে পারবেন। তো এই গাড়িটা বিক্রি করা হবে, আপনারা যারা নেবেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করুন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, গাড়িটা দেখতে পারেন, স্কোয়ার চাক্কা দেওয়া আছে। গাড়িটা 80 কিলোমিটার চালায় নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এক চার্জে 80 কিলোমিটার চলবে। গাড়িটা বিক্রি করা হবে মাত্র অনলি 40,000 টাকা, ধামাকা অফার। এই গাড়িটা, আবার এই গাড়িটাও দেখতে পারেন, এটা 8 সিটের মিশু, এটা কাটা বড় করা হয়েছে। এটা বিক্রি করা হবে 60,000 টাকা। 60,000 টাকা না যান, আপনারা 5,000 টাকা কম দেবেন, 55,000 টাকায় এই গাড়ি বিক্রি করা হবে। 8 সিটের মিশুক, এটা আবার পানি ব্যাটারি, এটা চলবে, মাইলেজ দিবে, এটাও 80 কিলোমিটার। আপনারা চাইলে নিতে পারেন, এটাও নিতে পারেন। মানে আপনারা যারা গাড়ি নেবেন তারা তাড়াতাড়ি আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল্প দামে এই গাড়িগুলো বিক্রি করে দেবো, মাত্র 40,000 টাকা, 6 মাসের ব্যাটারি গ্যারান্টি। 6 মাস কিনে নিয়ে যাবেন, নেওয়ার পর থেকেই ভাড়া মারবেন, কোনো 10টা টাকার জিনিসও ভরতে হবে না। আর আপনারা নতুন গাড়ি কিনলে দেখা যায় 10-15 হাজার টাকা গাড়ি পিছিয়ে আবার ভরা লাগে রোডে নামাইতে। আর এটা নিবেন, নেওয়ার পরে নিয়ে যাইতে সময় ভাড়া মারা শুরু করবেন, 6 মাস ব্যাটারি গ্যারান্টি দিয়ে দিব। 80 কিলোমিটার, 20 কেজি ওজনের 5টা ব্যাটারি, সামনে দুটা পিছনে 3টা। যারা নেবেন তারা তাড়াতাড়ি যোগাযোগ করেন।